কু-কথায় বিখ্যাত মহুয়া মৈত্র মহোদয়া।
প্রধানমন্ত্রী পনেরোই আগস্টে তিনি লালকেল্লায় দাঁড়িয়ে বলছিলেন যে অনুপ্রবেশকারী অনুপ্রবেশকারী, যে ভারতের যে আমাদের জনবিন্যাস নাকি সেটা জনগণ বিন্যাস সেটা নাকি বদলে যাচ্ছেন, ডেমোগ্রাফিক একটা চেঞ্জ হচ্ছে, এইসব বলছিলেন। তিনি যখন এই কথাগুলো বলছিলেন, প্রথম সারিতে তার স্বরাষ্ট্রমন্ত্রী নির্লজ্জভাবে দাঁড়িয়ে হ্যাঁ হ্যাঁ করে তিনি হাততালি দিচ্ছেন। আমি জিজ্ঞেস করছি, যদি ভারতের সীমান্ত রক্ষা করার আমাদের কেউ নেই, যদি অন্য দেশের মানুষরা রোজে শয়ে শয়ে লাখে লাখে কোটি কোটিতে ঢুকে যাচ্ছে, যে আমাদের মা বোনদের উপর চোখ দিচ্ছে, আমাদের দায় আমাদের জমি কেড়ে নিচ্ছে, তা তোমার প্রথমেই তো অমিত শাহের মাথাটা কেটে তোমাকে তোমার টেবিলে দেওয়া উচিত।
স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে নিয়ে মন্তব্যের জেরে দুদিন আগেই বিতর্কে জড়িয়েছিলেন কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। থানায় অভিযোগও দায়ের হয়েছে তার নামে। ফের তার একটি বক্তব্যের ভিডিও তুলে ধরে তোপ বিজেপির। অভিযোগ, করিমপুরের একটি সভা থেকে নমশূদ্র মতুয়া সম্প্রদায়ের মানুষের উদ্দেশ্যে অপমানজনক মন্তব্য করেছেন তিনি।
সারা বছর তৃণমূলী আর ভোটের সময় সনাতনী, এটা কি অঙ্ক ভাই? এক একটা এসসি বুথে আমরা হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার পেরে এসসি মহিলারা বারোশো টাকা পায়, অথচ প্রত্যেকটা এসসি বুথে, নমশূদ্র বুথে, মতুয়া বুথে একশোটা ভোট খুললে পঁচাশিটা বিজেপি, পনেরোটা অন্যান্য পার্টি। বাপরে বাপরে বাপ! কাজের সময় মমতা, রাস্তার সময় মমতা, কাঠের মালা করে সব তো চলে আসেন ভাই ভাতা নিতে, তখন কি হয়? তখন কি হয়? বাস্তব কথা বলছি আমি, শুনতে খারাপ লাগে, বাস্তব কথা বলছি। আমি যখন কথা বলি সেগুলো খুব টিভি ভিডিও হয়, আমার কিছু যায় আসে না এটা নিয়ে। সত্যি কথা বলছি কি না? তাহলে স্বাস্থ্যসাথীর সময় মমতা ভাই, প্রত্যেকটা দাসপাড়ায় স্বাস্থ্যসাথীর কার্ড আছে, লক্ষ্মী লক্ষ্মীর ভান্ডার তিনটা করে প্রত্যেকটা বাড়িতে ঢুকছে, আর ভোটের সময়।
এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে তৃণমূল নেত্রীকে চরম আক্রমণ শানালেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
মাননীয় কু-কথায় বিখ্যাত মহুয়া মৈত্র মহোদয়া গতকাল পশ্চিমবঙ্গে সমগ্র মতুয়া সমাজ, নমশূদ্র সমাজ, হিন্দু সমাজ এবং বৈষ্ণবদেরকে কুৎসিতভাবে আক্রমণ করেছেন। মহুয়া মৈত্র সেকুলারিজমের পাল্লায় পড়ে তিনি জানেন না আমাদের হিন্দুদের গলায় যেটা থাকে, দামোদর মাসে আমরাও ব্যবহার করি, সেটা কাঠের মালা নয়, সেটা তুলসীর মালা। তিনি যেভাবে বলেছেন যেন সরকারের যে কর্মসূচির মাধ্যমে বিভিন্ন প্রকল্পের অর্থ মানুষ পাচ্ছে, এটা যেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যক্তিগত টাকা বা ভাইপোর ওই চুরি করা টাকা অথবা তৃণমূল কংগ্রেসের কোনো প্রপার্টি ছিল সেখান থেকে টাকা, এটা কমপ্লিটলি সরকারের টাকা। এইভাবে উদ্ধত্ত দম্ভ দেখানো দেখিয়েছেন এবং সাথে সাথে যেভাবে মতুয়া নমশূদ্র আমাদের তুলসী মালাকে যেটা গলায় থাকে তাকে কাঠের মালা বলে অবজ্ঞা করা করেছেন, আমি মনে করি যে সমগ্র হিন্দু সমাজ যারা এই আমাদের সংস্কারের সঙ্গে যুক্ত তাদের এই বিষয়ে এদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ করা উচিত।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।